চলতি মাসেই পদত্যাগ করছেন তিন উপদেষ্টা। ন্যূনতম সংস্কার শেষে জাতীয় নির্বাচন হবে, আশা মির্জা ফখরুলের। সরকারের দ্বিতীয় ইনিংস শুরু, প্রথম ইনিংস সফল, মন্তব্য প্রধান উপদেষ্টার। মুক্তিযুদ্ধের বিরোধীরা সংসদের আগে স্থানীয় নির্বাচন চাই, বললেন দুদু। এমবিবিএস ভর্তি পরীক্ষায় আসছে বড় পরিবর্তন। হুমকির কারণে স্থগিত ঢাকা মহানগর নাট্যোৎসব। এবার ডিজিটাল প্ল্যাটফর্ম ও ১২টি দেশে টিভিতে দেখা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফি। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে একটি বিশেষ সংবাদ। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়া হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আশা করব খুব দ্রুত এই সংস্কারের বিষয়ে ন্যূনতম যে ঐক্যমত তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটাই আমাদের প্রত্যাশা। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে বেরিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের একথা বলেন। বিএনপির মহাসচিব সাংবাদিকদের বলেন, জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে বলে আবার বিএনপির অবস্থানের কথা বৈঠকে তারা তুলে ধরেছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা খুব পরিষ্কারভাবে বলেছি জাতীয় নির্বাচন আগে হতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম বৈঠক করলেন। এই বৈঠকে তিনি সংস্কারের প্রয়োজনীয়তার বিষয়ে কথা বলেছেন। দলগুলোর কাছে আহ্বান জানিয়েছেন, সংস্কারের যে প্রতিবেদনগুলো বিভিন্ন কমিশন জমা দিয়েছে সেগুলোর উপর আলাপ আলোচনা হবে। দলগুলো এ নিয়ে কমিশনগুলোর সঙ্গে কথা বলবে এবং একটা ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা করা হবে, সেটাই মূল কথা। আজ প্রাথমিক আলোচনা, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলেছে। প্রথম বৈঠকটি ছিল মূলত পরিচিতিমূলক, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজস্ব মতামত উপস্থাপন করেছে। তবে এখন পর্যন্ত কোনো কার্যকর ও গঠনমূলক আলোচনা হয়নি। অন্তর্বর্তী সরকারের ৬ মাসে প্রথম ইনিংস বা প্রথম অধ্যায় শেষ হয়েছে উল্লেখ করে সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রথম ইনিংস সফল হয়েছে। আজ রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। শনিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে অধ্যাপক ইউনূস এ কথা বলেন। আসরের নামাজের বিরতি চলাকালে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের কথা সাংবাদিকদের জানান তার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ শুরু হয়েছে। বলা যায় এটা প্রস্তুতিমূলক সভা। এই অধ্যায়ে সব রাজনৈতিক দল ও পক্ষের সহায়তা আশা করেছেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকে ২৬টি দল ও জোটের প্রায় ১০০ রাজনৈতিক বৈঠকে অংশ নেন। বেলা ৩টার পর ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে আসছে বদল। কিছুদিনের মধ্যেই নিজে সহ উপদেষ্টা পরিষদে থাকা শিক্ষার্থীরা পদত্যাগ করতে যাচ্ছেন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আর এ মাসের শেষের দিকেই ঘোষণা আসছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের। দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন তথ্য উপদেষ্টা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানান, দলের কার্যক্রমে যোগ দিতে তিনি সহ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শিক্ষার্থী প্রতিনিধিরা পদত্যাগের ঘোষণা দিতে পারেন কয়েকদিনের মধ্যেই। তিনি বলেন, ছাত্রদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সে দলে অংশগ্রহণ করতে হলে সরকার থেকে সেটি সম্ভব নয়। সেই দল আমি যদি যেতে চাই তাহলে সরকার থেকে আমি পদত্যাগ করব। তথ্য উপদেষ্টা আরও বলেন, আমরা চিন্তাভাবনা করছি, আমি ব্যক্তিগতভাবেও চিন্তাভাবনা করছি। যদি মনে করি সরকারের থেকে আমার মাঠে যাওয়া, জনগণের সঙ্গে কাজ করা বেশি জরুরি মনে হয়, আমি সরকার ছেড়ে দেব এবং সে দলের প্রক্রিয়ায় যুক্ত হব। জাতীয় সংসদ নির্বাচনের আগে যারা স্থানীয় নির্বাচন চায় তারা মুক্তিযুদ্ধের সময়ও বিরোধিতা করেছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, গণতন্ত্রের পথে এই চক্রটি সবসময়ই বাধা হয়েছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে দেশের বর্তমান সংকট ও গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, ষড়যন্ত্রকারীদের রুখতে সকল গণতান্ত্রিক শক্তির ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। যারা রাজনীতিবিদদের ছোট করতে চায় তারা মূলত দেশকে বিপদে ফেলতে চায়। তিনি আরো বলেন, দীর্ঘ ১৬ বছরের আন্দোলনের ফসল ঘরে তুলতে হবে। রাজনৈতিক সরকার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে আন্দোলন চালিয়ে যেতে হবে। এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের সমালোচনা করে দুদু বলেন, দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যে শেখ হাসিনার পতনের মাস্টার মাইন্ড খুঁজে পেলেও গত ৬ মাসে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না অন্তর্বর্তী সরকার। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যারা চাচ্ছে তারাই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। ৫ আগস্টের পর ব্যাংক, হাসপাতাল এই চক্রই দখলে নিয়েছে বলেও অভিযোগ আনেন এই বিএনপির নেতা। এমবিবিএস ভর্তি পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। আগামী বছর থেকে এমসিকিউ এর পাশাপাশি নেওয়া হতে পারে লিখিত পরীক্ষা। চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার আগে থাকবে মূল্যায়নের আরও কিছু ধাপ। দক্ষ ও মানবিক চিকিৎসক তৈরি করতেই পরীক্ষা পদ্ধতিতে সংস্কার আনা হচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান জানিয়েছেন, চিকিৎসক হওয়ার জন্য মেধার পাশাপাশি আরও কিছু মানবিক বৈশিষ্ট্য থাকা দরকার। আমাদের পরীক্ষা পদ্ধতি কিছু বিষয়ের ওপর তার কিছু জ্ঞান বা দক্ষতা মাপতে পারে, তবে মানবিক বৈশিষ্ট্য সম্পন্ন মানুষদের আলাদা করতে অনেক দেশেই কিছু পদ্ধতি অবলম্বন করা হয় যা আমাদের নেই। সেটাই আগামী ভর্তি পরীক্ষায় যুক্ত করার কথা ভাবছি। ভর্তি পরীক্ষায় নতুন সিদ্ধান্ত বাস্তবায়নে ২ বছর সময় নিতে চায় স্বাস্থ্য বিভাগ।
এবার বিনোদন জগতের সংবাদ। সব ধরনের প্রস্তুতি শেষ হলেও নিরাপত্তার শঙ্কার কারণে স্থগিত করতে হয়েছে ঢাকা মহানগর নাট্য উৎসব। আয়োজকরা বলেছে, একদল ব্যক্তির হুমকির মুখে আয়োজন স্থগিত করেছেন তারা। শনিবার বিকেল ৫টায় ঢাকার মহিলা সমিতি মিলনায়তনে এই উৎসব উদ্বোধন এবং সন্ধ্যায় মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায় মঞ্চস্থ হওয়ার কথা ছিল। উৎসবের তিনটি পর্যায়ে একটি করে নাটক মঞ্চস্থ করার কথা ছিল ৮৫টি নাট্য দলের। ঢাকা মহানগর নাট্য পর্ষদের আহ্বায়ক ঠান্ডুর রায়হান জানিয়েছেন, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে সকলের নিরাপত্তার কথা ভেবে অক্লান্ত পরিশ্রম ও ভালোবাসায় আয়োজন করা প্রাণের নাট্যোৎসব আপাতত স্থগিত ঘোষণা করতে বাধ্য হয়েছে। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় মহিলা সমিতিতে কিছু লোক এসে উৎসব নিয়ে আপত্তি তোলে উৎসব হলে হামলা করারও হুমকি দেয় তারা। এ পর্যায়ে একটি বিশেষ সংবাদ। বিশ্ব ভালোবাসা দিবস ১৪ ফেব্রুয়ারি। ভালোবাসা দিবস উদযাপনের দিন হিসেবে পরিচিত দিনটি, কিন্তু দিবসটি কারো কারোর জন্য অন্যরকমও হতে পারে। অনেকেই একে অপরের কাছ থেকে আলাদা হয়ে যেতে চান, বেছে নেন বিচ্ছেদের সিদ্ধান্ত। তাই এই দিনে যারা ডিভোর্স ইচ্ছুক তাদের জন্য মামলার ক্ষেত্রে ডিসকাউন্টের ঘোষণা দেন এক আইনজীবী। মূলত মিশরীয় আইনজীবী নোহা এল গেন্ডি ঘোষণা দেন, ভালোবাসা দিবসে যেসব নারীরা ডিভোর্স করতে চান তাদের জন্য ৪০% ডিসকাউন্ট বা ছাড় দেওয়া হবে। আইনজীবীর এমন ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক তৈরি হয়েছে। ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে এল গেন্ডি ফেসবুকে অফারটি শেয়ার করেছেন। লিখেছেন, ডিভোর্স মামলায় ৪০% ছাড়, আল্লাহ আমাদের ভালো কাজ করতে সাহায্য করুন। তিনি বিষয়টিকে ঝামেলাপূর্ণ দাম্পত্যের অবসান ঘটাতে চাওয়া নারীদের প্রতি সমর্থন হিসেবে উপস্থাপন করেছেন। খেলার সংবাদ। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি ১২টি দেশ ও অঞ্চল থেকে টেলিভিশনে সরাসরি উপভোগ করতে পারবেন দর্শকরা। সেই সাথে প্রথমবারের মতো আইসিসির কোনো ইভেন্ট সম্প্রচারিত হতে যাচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে। জানা গেছে, ১৬টি ফিডে ৯টি ভাষায় চ্যাম্পিয়ন্স ট্রফি উপভোগ করবেন ক্রিকেট ভক্তরা। ইংরেজির পাশাপাশি বাংলা, হিন্দি, মারাঠি ও তামিল সহ আরও ৫টি ভাষায় শোনা যাবে ধারাভাষ্য। স্টার স্পোর্টস নেটওয়ার্ক এবং স্পোর্টস 18 এসব ভাষায় সম্প্রচারিত হবে খেলা। আর বাংলাদেশের দর্শকরা খেলা উপভোগ করবেন টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। পাশাপাশি এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা দেখা যাবে ট্রফি অ্যাপেও।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি শোক সংবাদ দিয়ে। আমি বাংলার গান গাই, এই গানটির সাথে ঠোঁট মেলাননি এমন বাঙালি খুঁজে পাওয়া বিরল। আর এই গানটির সাথে জড়িয়ে আছে এক কিংবদন্তির নাম, তিনি প্রতুল মুখোপাধ্যায়। গানটির লিরিক, সুর ও কণ্ঠ সবই তার।
পশ্চিমবাংলার এই বিখ্যাত মানুষটি আর নেই। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, চিকিৎসাধীন অবস্থায় শনিবার সকাল 10:30টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে প্রতুল মুখার্জির বয়স হয়েছিল ৮৪ বছর। তার মৃত্যুর খবর শুনে শোকার্ত পশ্চিমবঙ্গের সঙ্গীত ইন্ডাস্ট্রিজ, শোকের ছায়া বাংলাদেশেও। গুরুতর অসুস্থ হয়ে শেষ কয়েক সপ্তাহ ধরে হাসপাতালে ভর্তি ছিলেন এই প্রবীণ গায়ক। ১৯৪২ সালের ২৫ জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়। আমি বাংলার গান গাই প্রতুল মুখোপাধ্যায়কে বাংলা গানের জগতে অমরত্বের আসনে বসালেও তার গাওয়া আরও কিছু গান মানুষকে আন্দোলিত করেছে, আলোড়িত করেছে। এর মধ্যে আলু বেচো ছোলা বেচো, বেচো বাকরখানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মনি গানটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।